বিল্ড করতে যাচ্ছি, যেটা বিল্ড করতে যাচ্ছি সেটা অর্ধেকও মনে হয় আমার দরকার ছিল না। বলতে পারো এই প্রথমবারের মতো শুধুমাত্র নিজের শখের জন্য মনে হয় এতগুলো টাকা ঢালতেছি। এক্সাইটমেন্টের থেকে বেশি রিগ্রেট ফিল হইতেছে, একটু আফসোস হইতেছে, মনে হইতেছে যে ভুলই করতেছি নাকি। কিন্তু যেটাই হোক না কেন পিসি অলরেডি বিল্ড করে ফেলেছি আমি। রুমের ডেকোরেশন এখনো পর্যন্ত দেখতেই পাচ্ছ রেডি হয়নি। তো এই রুমটা এবং নতুন পিসি এই দুইটা নিয়ে খুব শীঘ্রই তোমাদের সামনে এসে পড়বো আমি, মানে নতুন আরো একটা সেটআপ ট্যুর তোমরা খুব শীঘ্রই দেখতে পাচ্ছ। কিন্তু ওই সেটআপ ট্যুরের আগেই তোমরা আমার পিসি এর একটা ভিডিও অলরেডি দেখে ফেলবে, সেটা আবার এখান থেকে মানে পিসিবি থেকে আমি আমার নতুন পিসিটা বিল্ড করতেছি এবং আমার এই ভিডিওটা আপলোড হওয়ার পরপরই উনাদের চ্যানেলে কিন্তু ওই পিসিটার ফুল কনফিগার সহ ফুল একটা ভিডিও আপলোড হয়ে যাবে। তো big shout out to PCB, PC builder বাংলাদেশের চ্যানেলটা তোমরা চেক আউট করে ফেলো।
অ্যারাউন্ড 13 লাখ টাকা যদি র্যামের প্রাইস টাইস এখন কিন্তু এসএসডি এমএসএসডি সব এভরিথিং, তাইলে হয়তো এটা 15 লাখে গিয়ে ঠেকলেও ঠেকতে পারতো। তো এনিওয়ে উনি